রনি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ অনেক ভালো রাখছে।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
আজকে ভিডিওতে দেখবে একটা ফিল্ডার ভাইয়া, লিমিটেড এডিশনের গাড়ি এবং ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। এটা 2012 মডেল, রেজিস্ট্রেশন 2018-তে এবং প্রজেকশন হেডলাইট পেয়ে যাবেন আপনারা গাড়ির সাথে এবং বাম্পারটা 100% গাড়ির সাথে এবং প্রতিটা গ্লাস পাবেন অরিজিনাল গাড়ির সাথে।
ওকে,
এদিকে আসেন বাবু ভাই, যে গ্লাসগুলো দেখে প্রতিটা গ্লাসের সাথে হিটপ্রুফ সেন্সর সহ পাবেন এবং বডি একদম তিন বডি ভাইয়া, প্রতিটা জায়গায় টোকা দিবেন টিনের শব্দ পাবেন, তিন বডি।
বডি কন্ডিশন একদম তিন বডি ভাই,
জি,
সিলভার কালার,
সিলভার কালার, ভিতরে হলো ব্ল্যাক কালার।
ভিতরে হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র, একদম অসাধারণ ভাই।
জি অসাধারণ গাড়ি। জি,
এবং ফিল্ডার মানে ভিতরে হিউজ স্পেস, হ্যান্ডেল সহকারে,
হিউজ স্পেস। জি জি,
আর পিছনে স্পয়লার।
এবং পিছনের গ্লাসটা 100% গাড়ির সাথে, আপনার 4 স্টারের গাড়ি।
ঢাকা মেট্রো 28 সিরিয়াল।
হ্যাঁ, এবং সিএনজি করা আছে 60 লিটার।
ওকে,
হ্যাঁ, এবং প্রতিটা জয়েন্ট দেখেন বাবু ভাইয়া, প্রতিটা জয়েন্ট গাড়ির সাথে জেনুইন পাবেন। এই সাইডের জয়েন্টগুলো দেখেন ভাইয়া, একদম ফ্রেশ অবস্থা আছে।
জি জি
এবং ডান পাশে যদি দেখাই বাবু ভাইয়া, একদম দেখেন দরজাগুলো দেখেন কতটা স্মুথ,
জি জি,
ভিতরে দেখেন।
প্রতিটা মাস্টার সুইচ অ্যাক্টিভ ভাই,
মাইলেজ হলো আপনার 61,000।
61,000 মাইলেজ, সবকিছু অ্যাক্টিভ।
হ্যাঁ, এবং সিট কভারটা অরিজিনাল গাড়ির সাথে এবং সিলিংটা একদম ফ্রেশ অবস্থায় পাবেন এবং প্রতিটা গ্লাসে দেখেন সেন্সর সহ দেওয়া আছে, একটু দেখাই দেন সেন্সরগুলা, একদম সেন্সর অ্যাক্টিভ আছে, প্রতিটা গ্লাসের সেন্সর অ্যাক্টিভ আছে।
আচ্ছা আচ্ছা, প্রতিটা মাস্টার সুইচ অ্যাক্টিভ ভাই, বেশি দূর ছিল না।
জি,
এবং সিসিটা হচ্ছে 1500।
1500 CC first party smart card. আপনি দেখেন যেখানে টোকা দিব টিনের শব্দ পাবেন, আর এগুলো তো কখনোই রং হয়নি এবং ভিতরটা একদম অরিজিনাল কালার এখনো একদম ফ্রেশ ভাইয়া।
চেসিস মাস্টার ফ্রেশ ভাই। Toyota Fielder
হ্যাঁ, এটা মডেল 2012, রেজিস্ট্রেশন 2018, 1500 সিসি সিএনজি করা। আর এই গাড়িটার প্রাইস চাচ্ছি আমরা 16,30,000 টাকা, আস্কিং মূল্য 16,30,000 টাকা।
আস্কিং প্রাইস। আপনার মোবাইল নাম্বার?
আমার ফোন নাম্বার 01785330818। আর আমাদের শোরুমের অ্যাড্রেস হলো শেওড়াপাড়া, মিরপুর, ঢাকা 1216, কেএফসি আর স্বপ্নের উল্টা পাশে, শেওড়াপাড়া কেএফসি আর স্বপ্নের উল্টা পাশে, মেট্রো রেলের 321 নম্বর পিলার। আর আমার শোরুমের নাম হলো HR car selection.
HR car selection.
যে একসাথে আপনার 26 থেকে 27টা গাড়ি পাবেন অলওয়েজ।
রনি ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি বাবা, আপনি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।